আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি বানাবো ফুলকপির কোফতা কারি। তো এর জন্য এখানে আমি একটা বড় সাইজের ফুলকপির অর্ধেকটা ফুলগুলো কেটে নিয়েছি, আর ফুলগুলির সাথে যে লম্বা ডাঁটাটা থাকে সেটা আমি কেটে একদম ফুলের সমান সমান করে নেওয়ার চেষ্টা করেছি। সবগুলোই এভাবে কেটে নেওয়ার চেষ্টা করেছি। তো সবার প্রথমে আমি ফুলগুলোকে সেদ্ধ করে নিব। ফুলকপির ফুলগুলোকে সেদ্ধ করার জন্য আমি একটা সসপ্যানে প্রায় 0.75 লিটার পরিমাণ পানি নিয়েছি। পানিটা প্রায় গরম হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব আমি 0.75 চা চামচ পরিমাণ লবণ এবং আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। নেড়ে চেড়ে পানিটা ভালো করে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা যখন একদম টকবগিয়ে ফুটতে শুরু করবে সে পর্যায়ে দিয়ে দিব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া ফুলকপির ফুলগুলো। এই ফুটন্ত পানিতে আমি ফুলগুলোকে 3 মিনিট ফুটিয়ে নিব। ফুলগুলোকে আমি 3 মিনিট ফুটিয়ে নিলাম। এবার চুলাটা বন্ধ করে দিয়ে ফুলগুলি সসপ্যান থেকে তুলে নিব। ব্যাস, এগুলো ঠান্ডা হতে থাক। এবার আমি বাকি প্রিপারেশনগুলো করে নিচ্ছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিব আধা কাপ পরিমাণ ময়দা, অল পারপাস ফ্লাওয়ার, 1/3 কাপ পরিমাণ অর্থাৎ 1 কাপের 3 ভাগের 1 ভাগ পরিমাণ কর্নফ্লাওয়ার বা কর্ন স্টার্চ, 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ জৈন বা আজওয়াইন। এটা অপশনাল, না থাকলে না দিলেও হবে, দিলে একটু সুন্দর ঘ্রাণ হয় তাই দেওয়া, না দিলেও কোনো সমস্যা নেই। হাতের সাহায্যে একটু চেপে চেপে গুঁড়া করে দিব। এবারে যোগ করব আধা চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, স্বাদ মতো লবণ। আমি 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ দিচ্ছি, যেহেতু ফুলকপিটা আমি লবণ দিয়ে সেদ্ধ করেছি। 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ হলুদের গুঁড়া, 2 চিমটি দিয়ে দিব বেকিং পাউডার, বেকিং সোডা না কিন্তু বেকিং পাউডার। এবার এই সমস্ত উপকরণগুলি একসাথে মিলিয়ে নিব। মেলানো হয়ে গেলে এবার আমি অল্প অল্প পানি দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিব। আমি আধা কাপ পরিমাণ পানি যোগ করলাম। মিশ্রণটা একটু ঘন মিশ্রণ হবে, এরকম হবে, অনেকটা কেকের বেটারের মতো, উপর থেকে ফেললে ভাজে ভাজে পড়ে এরকম একটা মিশ্রণ হবে। তো আমার মিশ্রণটা রেডি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ মিহি করে কুচি করা ধনিয়া পাতা কুচি, মিলিয়ে নিব। মেলানো হয়ে গেল। এবারে চলে যাব চুলায়। কড়াইতে পর্যাপ্ত তেল গরম করে নিলাম। এবারে সিদ্ধ করে নেওয়া ফুলকপিগুলো একটা একটা করে ময়দার মিশ্রণে ডুবিয়ে তারপর তেলে ছেড়ে দিব। যে কয়টা এক বেচে জায়গা হলো দিয়ে দিলাম। এরই মাঝে এক পাশ মোটামুটি শক্ত হয়ে গেছে, তাই উল্টে দিচ্ছি। মোটামুটি গোল্ডেন ব্রাউন হতে থাকলেই আমি তুলে নিব। হয়ে গেছে। এই অবস্থাতেই কিন্তু অনেক ক্রিস্পি হয়েছে, আর এভাবে ভেজেও কিন্তু ফুলকপি খেতে অনেক মজা, বেশ ক্রিস্পি। এবার আমি বাকি যে কয়টা আছে সে কটা দিয়ে ভেজে নিব। এবার এগুলোও একইভাবে ভেজে নিব। দ্বিতীয় ব্যাচও ভাজা হয়ে গেল, এগুলোও তুলে নিব।
তো দেখতেই পাচ্ছেন এগুলা দেখতেও কিন্তু অনেক দারুণ এবং এভাবে ভেজে খেতেও কিন্তু অনেক মজা। ফুলকপি ভাজি তো আমরা খাই, তবে এটার বেটারটা একটু আলাদা করে করে নিয়েছি, তবে এগুলাও অনেক ক্রিস্পি। এবারে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এবার একটা কড়াই নিলাম, কড়াইতে দিয়ে দিব 4 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা গরম করে নিব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ আস্ত জিরা। জিরায় ফোড়ন আসা পর্যন্ত অপেক্ষা করব। জিরায় ফোড়ন এসে গেলে আমি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর 3টি কাঁচামরিচ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি হালকা লাল হয়ে যাওয়া পর্যন্ত। ভুলবশত পেঁয়াজ আর কাঁচামরিচ দেওয়ার ভিডিওটা হয়নি, তো এখন আমি পেঁয়াজ কুচিটাকে হালকা লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা হালকা লাল হয়ে গেলে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিব। 1 থেকে 1.5 মিনিট ভেজে নিলেই হবে। আদা রসুন বাটা দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট ভেজে নিলাম। এবারে যোগ করব স্বাদ মতো লবণ। আমি আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ হলুদের গুঁড়া এবং আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। নেড়ে চেড়ে একটু মিলিয়ে নিব। এবারে যোগ করব একটা বড় সাইজের টমেটো। টমেটোগুলোকে আমি এরকম করে কেটে নিয়েছি। এবারে টমেটোটা সেদ্ধ করে নেওয়ার পালা। খুন্তিটা দিয়ে একটু ম্যাশ করে দেওয়ার চেষ্টা করছি। এটা দেশি টমেটো, তাই সেদ্ধ হতে খুব বেশি কষ্ট করা লাগবে না। ভেজে নিলাম। দিয়ে দিব আধা কাপ পরিমাণ পানি, যাতে টমেটো পেঁয়াজ একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন সমস্ত কিছু একসাথে ভালো করে মিডিয়াম আঁচে কষিয়ে নিব, যাতে মশলাটা একদম ভালোভাবে কষে যায় এবং পেঁয়াজ আর টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে রান্না করব 5 মিনিট। ফিরে এলাম 5 মিনিট পর, ঢাকনা খুলছি। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি একটু কাঠের খুন্তিটা দিয়ে একটু ম্যাশ করে দেওয়ার চেষ্টা করছি। আর 2-3 মিনিট আমি এভাবে নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নিব মশলাটাকে। যেহেতু আমি কোনো কিছু ব্লেন্ড করে নেইনি, তাই এইভাবে একটু নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেওয়ার চেষ্টা করছি। আরও 2-3 মিনিট নেড়ে চেড়ে আমি মশলাটাকে একদম ভালো করে কষিয়ে নিলাম। দেখে বোঝা যাচ্ছে না যে এটা ব্লেন্ড করে নেওয়া হয়নি। এভাবেই আমি ভালো করে সেদ্ধ করে একটু মিশ করে নিলাম। মশলাটা আমার একদম পারফেক্টলি কষানো হয়ে গেল। এবার দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি। এবার ঢাকনা দিয়ে পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। বাইরে থেকে দেখা যাচ্ছে পানি ফুটতে শুরু করেছে। এ পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা ফুলকপি। এখন ঢাকনা দিয়ে মিডিয়াম হাই হিটে রান্না করব 5 মিনিট। ফিরে আসছি আর 5 মিনিট পর। ফিরে এলাম 5 মিনিট পর, ঢাকনা খুলছি। গ্রেভিটা ঘন হয়ে গেছে, এর চেয়ে বেশি ঘন আমি আর করব না, এতেই হয়ে যাবে। আর ফুলকপিগুলোও একদম ভালোভাবে নরম হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব 6টি আস্ত কাঁচামরিচ, 1 চা চামচের 6 ভাগের 1 ভাগ পরিমাণ ভাজা পাঁচ ফোড়নের গুঁড়া। বাজারে যে রেডিমেড পাঁচ ফোড়ন কিনতে পাওয়া যায় সেটা আমি ভেজে গুঁড়া করে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি 1 চা চামচের 6 ভাগের 1 ভাগ পরিমাণ। সেই সাথে আরও দিয়ে দিব 1 চা চামচের 6 ভাগের 1 ভাগ পরিমাণ ভাজা গরম মশলার গুঁড়া এবং দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। সেই সাথে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি 1/4 কাপ পরিমাণ। নেড়ে চেড়ে হালকা হাতে মিলিয়ে নিব।
মিলানোর পর ঢাকনা দিয়ে অপেক্ষা করব 2 মিনিট। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিচ্ছি। লবণটা সবার শেষে একটু চেক করে দেখব, লবণটা একদম ঠিক আছে। আপনারা চাইলে এ পর্যায়ে একটুখানি ঘি দিতে পারেন অথবা চাইলে একটু চিনিও দিতে পারেন। আমি কোনো কিছুই দিচ্ছি না, আমার কাছে এভাবে ভালো লাগে, তাই আমি আর ঘি বা চিনি যোগ করছি না। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে পরিবেশন করে নেব। সরাসরি আমি কড়াই থেকে সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই মজার ফুলকপির কোফতা কারি। এভাবে ফুলকপি দিয়ে খুব সহজেই কিন্তু আমরা কোফতা কারি তৈরি করতে পারি। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মজার, খুবই সুস্বাদু। দেখতেই বোঝা যাচ্ছে কতটা রসালো আর কতটা সফট। এখনকার ফুলকপি তো এমনিতেই দামেও সস্তা এবং খেতেও বেশ মজা। তো আশা করছি ফুলকপির কোফতা কারির এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।